সুপ্রিয় অডিয়েন্স, আজকে আমরা দেখব এ ধরনের একটি ডিজাইন কিভাবে তৈরি করা যায়। তো প্রথমে আমরা সেই লাভ শেপটি তৈরি করার জন্য আমরা এখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল ড্র করে নেব। এটা একটা আইডিয়া করে একটা রেক্ট্যাঙ্গেল ড্র করে সেটা কন্ট্রোল কপি করে নেব। কপি করে নিয়ে এটাকে আমরা অ্যালাইনমেন্ট করে দেব। সেটাকে সঠিক অ্যালাইনমেন্ট করে আমরা সেটাকে মাঝামাঝি নিয়ে আসব। আমরা অ্যালাইনমেন্টটা দেখব ঠিক আছে কিনা। অ্যালাইনমেন্ট ঠিক থাকলে আমরা এখান থেকে সেটাকে ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে ক্লিক করে আমরা সেটাকে কার্ভ করে দেব। কার্ভ করে দেওয়ার পর আমরা চলে যাব shape builder টুলে। shape builder tool থেকে সেটাকে আমরা মাইনাস করে দেব। এটা এবং এটাকে মাইনাস করে দিয়ে এই দুটাকে আমরা একসাথে প্লাস করে দেব। তারপর সেটাকে আমরা একটু শিফট ধরে একটু রাউন্ড করে দিলেই আমাদের সেই লাভ শেপটি কিন্তু এখানে তৈরি হয়ে গেল। তারপর সেই লাভ শেপের মধ্যে আমরা যদি সেই ইফেক্টে দিতে চাই, সেই ইফেক্টে দেওয়ার জন্য আমরা চলে যাব ইফেক্ট, ইফেক্ট থেকে transform and distort, transform and distort থেকে ট্রান্সফর্ম। ট্রান্সফর্মে আমরা এখানে কিছু অ্যাঙ্গেল বসিয়ে দেব। আমরা এখানে একটু এটা আপনার ইচ্ছা মতো দিয়ে দিবেন। আমি সেখানে এই পরিমাণ রেশিও রেখে সেটাকে প্রিভিউটা অন রাখবো। প্রিভিউটা অন রেখে আমরা দেখব যে আসলে আমাদের ডিজাইনটি কেমন দাঁড়ায়। তারপর আমরা এখান থেকে সেটাকে কম বেশি করে আমরা সেটাকে চেঞ্জ করব। আমরা একটু প্রিভিউটা দেখব। হ্যাঁ, আমাদের মোটামুটি ডিজাইনটা হয়ে গেছে। তারপর আমরা এখান থেকে সেটাকে ওকে করে দেব। তোমরা যদি ওকে করে দিই, দেখবেন যে আমাদের সেই পূর্বের শেপটির মতো সেই শেপটি তৈরি হয়ে গেছে। এভাবে ইলাস্ট্রেটরে আমরা বিভিন্ন ডিজাইন তৈরি করতে পারি। এ ধরনের নিত্য নতুন ডিজাইন এবং টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফলো দিয়ে আমাদের পেজের সঙ্গেই থাকুন। তাহলে এ ধরনের নিত্য নতুন আইডিয়াগুলো আপনার টাইমলাইনে চলে আসবে। ভিডিওটি ভালো লাগলে আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।